সো আমরা যারা বিজনেস করি সবাই কিন্তু ভাবি যে ডিজিটাল মার্কেটিং, S E O বা পেইড অ্যাডস এগুলো দিয়ে আমাদের বিজনেস বিল্ড হবে বা কাস্টমার আসবে বা রেভিনিউ জেনারেট হবে। অ্যাকচুয়ালি তা না। যে মানুষটা একটা সাকসেসফুল বিজনেস বিল্ড করেছে বা যে বিজনেস সাকসেসফুল, খোঁজ নিয়ে দেখেন সে কিন্তু এগুলোর বাইরে আরেকটা খুবই ইম্পোর্টেন্ট জিনিস করে, সেটা হচ্ছে নেটওয়ার্কিং করা বা সম্পর্ক তৈরি করা। সো শুধু টুলস আর স্কিলসের পিছনে দৌড়ালেই কিন্তু আমাদের বিজনেস সাকসেসফুল হবে না। সো একটা গবেষণায় দেখা যায় যে seventy eight percent B to B বিজনেসের পারচেজ ডিসিশন হয় পরিচিতি বা রেফারেন্সের মাধ্যমে। সো এই সেম জিনিস ঘটে কিন্তু আপনার রিটেলেও। আপনি খেয়াল করে দেখবেন যে দুইটা পাশাপাশি মুদি দোকান, একটা থেকে খুব বিক্রি হচ্ছে, আরেকটা থেকে হচ্ছে না। সো যেটাতে বিক্রি হচ্ছে সে লোকটা কিন্তু কাস্টমারদের সাথে খুব সুন্দরভাবে কথা বলছে, হেসে হেসে কথা বলছে, যা জানতে চাচ্ছে সেটা সুন্দরভাবে বলছে এবং রিলেশন বিল্ড করার জন্য যা যা দরকার সে সবই করছে। রিলেশন বিল্ডিং বা নেটওয়ার্কিং কিন্তু সব বিজনেসের জন্য কার্যকর বা এফেক্টিভ। নেটওয়ার্কিং মানে আমরা অনেকে মনে করি যে ইভেন্টে গিয়ে কার্ড বিলি করা। অ্যাকচুয়ালি নেটওয়ার্কিং মানে হচ্ছে মানুষকে জানা, মানুষের কথা শোনা, মানুষের সাথে ট্রাস্টের বা বিশ্বাসের সম্পর্ক তৈরি করা। সো তাহলে সত্যিকার যদি আপনি বিজনেস বিল্ড করতে চান সেক্ষেত্রে শুধু মার্কেটিং শিখলে হবে না, শিখতে হবে কীভাবে মানুষের সাথে রিলেশন বিল্ড করা যায়, কীভাবে ট্রাস্টের সম্পর্ক তৈরি করা যায়। কারণ দিন শেষে মানুষই মানুষকে বিশ্বাস করে এবং ব্যবসা ট্রাস্ট বা বিশ্বাস ছাড়া কখনোই হয় না। Thank you.